আমি এটা মনে করি না যে কাউকে ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট একটা দিনের দরকার। আমার কাছে ভ্যালেন্টাইন্স ডে মানে একজন মানুষের উপস্থিতি। এবার প্রশ্ন আসতেই পারে যে কেমন মানুষ? তো আমার কাছে উত্তরটা হবে যে মানুষটার হাতের উপর হাত রেখে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়ার পরও মনে হবে সময়টা যেন 10 মিনিট। যে মানুষটার সাথে গঙ্গার ধারে বসে চা খেতে খেতে মন খুলে রাজনীতি থেকে রাজ কাপুর সব কিছু নিয়ে কথা বলা যাবে। যে মানুষটার সাথে মন খুলে হাসা যায়। যে মানুষটার সাথে বৃষ্টি মাথায় নিয়ে অন্ধকার ফাঁকা রাস্তায় নির্ভয়ে হাঁটা যায়। যে মানুষটা নিজে ঝাল খেলেও তুমি ঝাল খেতে পারো না বলে রেস্টুরেন্টে গিয়ে সবচেয়ে কম ঝাল ডিশটা অর্ডার দেয়, আর অর্ডার দেওয়ার পরেও ওয়েটারকে আবার বলে দেয়, দাদা দেখবেন ঝালটা যেন একদম দেবেন না। যে মানুষটা তুমি মনে দুঃখ নিয়ে হেসে কথা বললেও তোমার মনের কথাটা বুঝতে পারে। যে মানুষটা হাত দুটো শক্ত করে ধরে, আমি আছি তো, চিন্তা কিসের, তুমি ঠিক পারবে বললে তুমি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করে ফেলার মনোবল অর্জন করে ফেলতে পারবে। যেই মানুষটা PDA জিনিসটা অপছন্দ করলেও রাস্তা পার হওয়ার সময় ঠিকই হাতটা শক্ত করে ধরবে। যেই মানুষটা শাসন করলেও তার মধ্যে ভালোবাসা লুকিয়ে থাকবে। যেই মানুষটা কথায় কথায় I love you না বললেও তার নানা ব্যবহারে বুঝিয়ে দেয় যে কতটা ভালোবাসে। যেই মানুষটা বন্ধু হয়ে, পার্টনার হয়ে আগামী 1000 বছর পাশে থাকার কথা দেয়। যে মানুষটা দূরে থাকলে তাকে একটিবার দেখার জন্য মনটা উতলা হয়ে ওঠে। প্রতিটা গানের লাইন, প্রতিটা কবিতার লাইন শুনলেই যেই মানুষটার মুখটা ভেসে ওঠে, যেই মানুষটাকে ভালোবাসার পর অন্য কারোর দিকে আর চোখও যায় না, সেই মানুষটার উপস্থিতি। আজকের দিনটাতে প্রতিজ্ঞা নিন, নিজের ভালোবাসার মানুষটাকে যত্নে রাখবেন, আদরে রাখবেন। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তাকে কখনো ছেড়ে যাবেন না। আর যদি কোনো সময় কোনো ভুল বোঝাবুঝি হয়, তো সেই মানুষটার সামনাসামনি বসে সেই ভুল বোঝাবুঝি মিটিয়ে নেবেন। শেষে বলি, শুভ ভালোবাসা দিবস। ভালোবাসায় থাকুন, ভালোবাসায় রাখুন।